চলো বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে তোমরা গণেশ ঠাকুর দর্শন করো। তো আজকে আমি অনেকগুলো গণেশ ঠাকুর দর্শন করেছি, ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করি। তো একটু রুমের সাইডে একটা দোকানে এসেছিলাম আমার শাড়ির ফলস লাগাতে আর কিছু কিনতে এসেছিলাম। তো তখন আমার বরমশাই বললো সাইডে চলো, পুজো হয়েছে, তোমাকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। তো সেইভাবে আমি রেডি হইনি, যাকে বললো চলো দেখে আসি। তো সেই কথা অনুযায়ী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো অনেকগুলোই ঠাকুর দেখেছি। এছাড়াও আমরা অনেকটা দূরে গিয়েও ঠাকুর দেখে এসেছি, সেটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। তো এখানে 9 থেকে 10 দিন ঠাকুর থাকে, ঠিক আছে, ভীষণ আনন্দ করে। তো প্রণাম করে চলে আসলাম। সাইডে দেখো একটা মন্দির আছে, মন্দিরের ভেতরে একটা ঠাকুর দেখতে পাচ্ছ। তো এটা কি ঠাকুর আমি জানি না, গেটটা খোলা নেই। তো যেভাবে পারলাম একটু ভিডিও করে তোমাদের শেয়ার করলাম, যদি কেউ জেনে থাকো কমেন্টের মাধ্যমে জানিও। তো এখানে সব পাথরের মূর্তির ভেতরে ঠাকুর, মানে কি বলবো, মূর্তি আছে আর কি। তো এখন হচ্ছে বর্ষার ওয়েদার, তার জন্য চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ আমার ভীষণ ভালো লাগে, আর চারিদিকে জল, ঠিক আছে। তো চলে আসলাম আর একটা পুজো মণ্ডপে, ঠিক আছে। তো দেখো মণ্ডপটা কত সুন্দর। একটা কথা বলি বন্ধুরা, আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গলে দুর্গাপূজা ফেমাস, তেমন আমি যেখানে থাকি সেখানে হচ্ছে গণেশ পূজা ফেমাস, ঠিক আছে। খুব সুন্দরভাবে এরা পুজোর আয়োজন করে, প্যান্ডেল করে, ঠিক আছে। দেখো মূর্তিটা কত সুন্দর, ঠিক আছে, অপরূপ সুন্দর লাগছে। তো সাইডে আছে ভগবান রাম লক্ষ্মণ সীতার একটা মন্দির, সেখানেও পাথরের মূর্তি। তো বন্ধুরা একটা কথা বলি, তো এখানে ম্যাক্সিমাম পাথরের মূর্তির ভেতরেই চিত্র অঙ্কন করা হয় দেব দেবী এবং ভগবানের। তো তিন রাস্তার মাঝে একটা শিবলিঙ্গ দেখতে পেয়েছো। এরপরে আমরা নেক্সট মণ্ডপে চলে এসেছি। এটা হচ্ছে সবজি মার্কেটের মাঝে এই মণ্ডপটা করা হয়েছে। সাইডে কি সুন্দর দুটো গরু বাঁধা রয়েছে, এদেরকে সুন্দরভাবে সাজানো হয়। তো এখন গণেশ ঠাকুরকে দর্শন করো। এক একটা প্যান্ডেলে ঠাকুরের মুখশ্রীগুলো এক একটা রকমের, বেশ সুন্দর লাগছে, ভিন্ন রকম লাগছে, এটা বেশ ভালোই লাগছে। তো নেক্সট প্যান্ডেলে আমরা চলে এসেছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ওকে ভিডিও করতে দিয়ে আমার একটু শান্তি নেই। তো সাইডে রয়েছে বাবা ভোলা মহেশ্বর, ঠিক আছে, আর শিবলিঙ্গ রয়েছে। আর এই যে দেখো মনসা ঠাকুরের একটা কি বলবো পাথরের মূর্তির ভেতরে রয়েছে, ঠিক আছে। তো এই যে ঠাকুরটাকে এখন ভালোভাবে দর্শন করো। তো নেক্সট মণ্ডপে আমরা চলে যাচ্ছি। এরপরে এই যাওয়ার সময় একটা কাণ্ড ঘটেছে, সেই জোর বৃষ্টি চলে এসেছে, আমরা তো ভিজেই গেছি, ঠিক আছে, তাও আমরা ঠাকুর দেখেছি। তারপরে চলে আসলাম লাস্ট মণ্ডপে। এই মণ্ডপের ঠাকুর দেখে আমরা রুমে চলে গেছিলাম, ঠিক আছে। এখানে অপরূপ সুন্দর দৃশ্য মানে আছে, তোমরা একটু দর্শন করো তাহলেই বুঝতে পারবে। অর্ধাঙ্গিনী অর্থাৎ আমাদের ভোলা মহেশ্বর এবং মাতা পার্বতী রয়েছে। আর গণেশ ঠাকুরটার মাঝে না একটা বাঁশের মানে প্যান্ডেলের মাঝে বাঁশটা পড়েছে, ভালোভাবে আমি দেখাতে পারলাম না। আর রাধা গোবিন্দকে দেখো, মনটা ভরে গেল। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।